সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Business Studies Tutorial BD YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিংয়ের Financial Statement Analysis অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ যে চ্যাপ্টারটি বা যে অধ্যায়টি, ওইটা নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টির ম্যাথগুলো করতে হলে আমাদের এই অধ্যায়গুলোতে যে যে ইয়েগুলো থাকে ওইগুলো আমরা বাংলা ইংরেজি নামটা জানলে তাহলে আমাদের ম্যাথগুলো করতে সহজ হবে, ঠিক আছে। আর হচ্ছে এখানে যে সূত্রগুলো আছে ওই সূত্রগুলো আমরা ম্যাথ করতে করতে সূত্রগুলো পেয়ে যাব, তাই আলাদাভাবে সূত্রগুলো শিখে লাগবে না, ওই যে আমরা শুধু এখান থেকে মুখস্থ করলে হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে income plus liabilities plus owners equity, ঠিক আছে। এই তিনটা হচ্ছে আয়, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটা সবসময় ক্রেডিট। আমরা ক্রেডিটের অংশে যে মানে ট্রানজ্যাকশানগুলো আসে আর কি, অথবা যে যে জিনিসগুলো আসে ওইগুলার নামগুলো প্রথমে জানবো। তো ইনকাম, প্রথমে আমরা ইনকাম বা আয় সমূহ দেখতেছি। তো এখানে আছে ইন্টারেস্ট ইনকাম, সুদ আয়, এটা একটা আয়। কমিশন ইনকাম, সকল কমিশন আয়, ঠিক আছে। এরপর হচ্ছে অল ডিসকাউন্ট রিসিপ্ট, সকল বাট্টা আয়। অল ডিভিডেন্ড রিসিপ্ট, সকল লভ্যাংশ প্রাপ্তি। ব্যাড ডেপ্ট রিকোয়ারমেন্ট, অনাদায় দেনা আদায়। অ্যালাউন্স ফর ব্যাড ডেপ্ট, অনাদায় দেনা সঞ্চিতি। সার্ভিস রেভিনিউ, সেবায়। অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম, শিক্ষানবিশ সালামি। সাবলেট রেন্ট, উপভাড়া। শেয়ার ট্রান্সফার ফ্রি, শেয়ার হস্তান্তর ফ্রি। ডিসকাউন্ট অন ডেবিটর্স, দেনাদারের বাট্টা সঞ্চিতি। ডিসকাউন্ট অন অ্যাকাউন্ট রিসিভেবল, প্রাপ্য হিসাবের বাট্টা সঞ্চিতি। ডিসকাউন্ট অন বিল রিসিভেবল, প্রাপ্য বিলের বাট্টা। ডিসকাউন্ট অন নোট রিসিভেবল, প্রাপ্য নোটের বাট্টা। প্রফিট লাভ। নেট ইনকাম, নেট লাভ। গেইন অন অফ অ্যাসেটস, সম্পত্তি বিক্রয়জনিত প্রাপ্তি। আদার্স বা অন্যান্য।
পারচেস রিটার্ন ক্রয় ফেরত, রিটার্ন আউটওয়ার্ড বহুমুখী ফেরত, পারচেস ডিসকাউন্ট ক্রয় বাট্টা, সেলস ডিসকাউন্ট বিক্রয় বাট্টা, ঠিক আছে। উপরে আমরা যেগুলো দেখলাম ওইগুলো হচ্ছে আয়সমূহ বা ইনকাম। এবার আমরা দেখব লাইবিলিটিস বা দায় হিসাবগুলো। অল অ্যাডভান্স রিসিভ সকল অগ্রিম প্রাপ্তি একটা দায়, ঠিক আছে। অল এক্সপেন্স পেয়েবল সকল বকেয়া খরচ দায়। ব্যাংক ওভারড্রাফট ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন এটা একটি দায়। বিলস পেয়েবল প্রদেয় বিল এটা একটি দায়। নোটস পেয়েবল প্রদেয় নোট এটা একটি দায়। সান্ড্রি ক্রেডিটর্স অ্যাকাউন্টস পেয়েবল বিবিধ পাওনাদার প্রদেয় হিসাব এগুলো দায়। বন্ড হচ্ছে একটা ঋণ, আর হচ্ছে মোটর এটা একটা বন্ধক ঋণ, ব্যাংক লোন ব্যাংক ঋণ, ডেবেঞ্চার ঋণপত্র, রিজার্ভ ফান্ড সঞ্চিত তহবিল, জেনারেল রিজার্ভ সাধারণ তহবিল, ইনভেস্টমেন্ট রিজার্ভ বিনিয়োগ সঞ্চিত তহবিল, পেনশন ফান্ড পেনশন তহবিল। এবার দেখবো আমরা মালিকানা সত্ত্ব সম্পর্কিত যেগুলো ওইগুলো। আচ্ছা, এখানে প্রথমে আছে ক্যাপিটাল বা মূলধন, এডিশনাল ক্যাপিটাল অতিরিক্ত মূলধন, জেনারেল রিজার্ভ সাধারণ সঞ্চিতি, শেয়ার ক্যাপিটাল শেয়ার মূলধন, পারফরমেন্স ক্যাপিটাল অগ্রাধিকার শেয়ার মূলধন, রিজার্ভ ফান্ড সঞ্চিত তহবিল, ড্রয়িং বা উত্তোলন। এবার দেখবো আমরা যেগুলা এই ডেবিটের অর্থাৎ সম্পদ এবং ব্যয় সম্পর্কিত যেগুলা ওইগুলো। এখানে অ্যাসেট এবং এক্সপেন্স এই দুইটা হচ্ছে ডেবিট, ঠিক আছে। আমরা উপরে দেখলাম কি, উপরে দেখলাম হচ্ছে আয় দায় মালিকানা সত্ত্ব, এগুলো হচ্ছে সবগুলো ক্রেডিটের অংশ, আর এগুলো হচ্ছে সম্পদ এবং ব্যয়, এগুলো হচ্ছে ডেবিটের অংশ। তো প্রথমত হচ্ছে এক্সপেন্স বা খরচ, এটা ডেবিট হবে। স্যালারিস বেতন ডেবিট, রেন্ট ভাড়া ডেবিট, ডিউটি বা শুল্ক এটাও কি ডেবিট। আচ্ছা, ওয়েজেস মজুরি ডেবিট, ক্যাশ ফেয়ার জাহাজ ভাড়া, ইন্স্যুরেন্স প্রিমিয়াম বিমা সালামি, অডিট ফি নিরীক্ষা ফি, সেলস কমিশন বিক্রয় কমিশন, সান্ড্রে এক্সপেন্স বিবিধ খরচ, ডিসকাউন্ট অফ বিল পেয়েবল প্রদেয় বিলের বাট্টা, ব্যাড ডেপ্ট এক্সপেন্স অনাদায়ী পাওনা, পারচেস ক্রয়, ডক চার্জ ডক খরচ, এটা ব্যয়, ইম্পোর্ট ডিউটি আমদানি শুল্ক, এটা হচ্ছে ডেবিট। সাপ্লাইস মণিহারি একটি ব্যয়, মণিহারি একসময় সম্পদ হয় আবার একসময় ব্যয় হয়, ঠিক আছে। অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন ব্যয়, ইন্টারেস্ট প্রদেয় সুদ ব্যয়, লিগ্যাল এক্সপেন্স আইন খরচ এটা একটা ব্যয়। আর ব্যয় সম্পর্কিত সকলগুলো হচ্ছে কি ডেবিট। অ্যাডজাস্টেড পারচেস সমন্বিত ক্রয় একটা ব্যয়। এরপর হচ্ছে এই যে ব্যাংক চার্জ, ডিপ্রেসিয়েশন অবচয়, এগুলো হচ্ছে ব্যয়। আর ব্যয় সবগুলো ডেবিট। এবার হচ্ছে আমরা অ্যাসেট বা সম্পদ ওগুলো দেখব। প্রথম হচ্ছে ক্যাশ নগদ, ক্যাশ অফ ব্যাংক ব্যাংক জমা, অ্যাকাউন্ট রিসিভেবল প্রাপ্য হিসাব বা দেনাদার, নোট রিসিভেবল প্রাপ্য নোট, ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ, কপিরাইটস গ্রন্থ সত্ত্ব, লস টুলস খুচরা যন্ত্রাংশ, বিল্ডিং দালান কোঠা, ফার্নিচার আসবাবপত্র, ল্যান্ড জমি, ল্যান্ড ডেভেলপমেন্ট ভূমি উন্নয়ন, delivery van, patent patent সত্ত্ব, লোন অ্যালাউড প্রদত্ত ঋণ, মোটর কার মোটর গাড়ি, গুডউইল সুনাম, লিজ হোল্ড প্রপার্টি ইজারা সম্পত্তি, গভর্নমেন্ট সিকিউরিটিস সরকারি সিকিউরিটি, সেভিংস সার্টিফিকেট সঞ্চয়পত্র, অফিস ইকুইপমেন্ট অফিস সরঞ্জাম, ডেবিটর্স মানে হচ্ছে দেনাদার, টার্ম সেভিংস সার্টিফিকেটস মেয়াদি সঞ্চয়পত্র। ঠিক আছে, এই পর্যন্ত হচ্ছে আমরা যে জিনিসগুলা আমাদের এই ম্যাথগুলো করতে লাগবে সেগুলো সম্পর্কে জানলাম। তো বাংলা নাম ইংরেজি নাম যেহেতু দেখছি তার মানে আমরা এটা বুঝতে পারবো কোনটা কি, ঠিক আছে। তো এক নাম্বার ম্যাথে আসি আমরা, Problem 1। A company has the following current asset and liabilities. একটি কোম্পানির চলতি সম্পদ এবং চলতি দায়সমূহ দেওয়া আছে। এটা থেকে আমাদের কিছু অ্যাডজাস্টমেন্ট থাকবে, তারপর হচ্ছে কিছু রিকোয়ারমেন্ট থাকবে, ওইগুলো আমরা পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে ইনভেন্টরি আছে 1,50,000, ক্যাশ আছে 20,000, অ্যাকাউন্ট রিসিভেবল আছে 50,000, ব্যাংক ওভারড্রাফট আছে 15,000, অ্যাকাউন্টস পেয়েবল আছে 40,000, প্রিপেড এক্সপেন্স আছে 10,000, অ্যাক্রুড স্যালারিজ বকেয়া বা প্রদেয় বেতন আছে 20,000। During the year sales were taka 8 লাখ অ্যান্ড পারচেস আছে 4,50,000। Determine the following ratio. এখানে কিছু রেশিও আমাদের বাইর করতে হবে। প্রথমে এক নম্বরে দিয়েছে যে কারেন্ট রেশিও বাইর করার জন্য, দুই নম্বর হচ্ছে অ্যাসিড টেস্ট রেশিও, ঠিক আছে। কারেন্ট রেশিও হচ্ছে চলতি অনুপাত, এটা আমরা জানি। আর অ্যাসিড টেস্ট রেশিও হচ্ছে এটা হচ্ছে অগ্নি চলতি অনুপাত যেটা আর কি ওইটা। ইনভেন্টরি টার্নওভার রেশিও, তারপর হচ্ছে account receivable turnover ratio, account payable turnover ratio. আমরা একে একে ম্যাথগুলো করব। এই থেকে হচ্ছে সলিউশন। প্রথমটা কারেন্ট রেশিওটা বাইর করব। আমরা জানি যে কারেন্ট রেশিওটা বাইর করতে হলে এটার যে সূত্রটা আছে ওইটা হচ্ছে current ratio equal to current asset divided current liabilities, অর্থাৎ মোট চলতি সম্পদকে মোট চলতি দায় দিয়ে ভাগ করলে যা হয় তাই হচ্ছে আমাদের কারেন্ট রেশিও বা চলতি অনুপাত। আমরা এখানে পাইছিলাম যে কারেন্ট অ্যাসেট কোনগুলা, এই যে আচ্ছা এখানে আমরা ওয়ার্কিং আছে কিছু, এই যে total current asset, total current asset আছে কি ইনভেন্টরি আছে, ক্যাশ আছে, অ্যাকাউন্ট রিসিভেবল আছে, প্রিপেড এক্সপেন্স আছে, ঠিক আছে। আমরা ইনভেন্টরিটা হচ্ছে 1,50,000, ক্যাশ হচ্ছে 20,000, অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে 50,000, প্রিপেড এক্সপেন্স হচ্ছে 10,000, টোটাল হচ্ছে 2,30,000। এবার আমরা কারেন্ট লাইবিলিটিস কী কী আছে ওইটা দেখবো। কারেন্ট লাইবিলিটিস আছে bank overdraft, accounts payable, accrued salaries, ঠিক আছে। তো ব্যাংক ওভারড্রাফটটা হচ্ছে 15,000, অ্যাকাউন্টস পেয়েবল হচ্ছে 40,000, আর অ্যাক্রুড স্যালারিস হচ্ছে কি 20,000 মানে 20,000। তো সবগুলো মিলিয়ে হয় কত 75,000, ঠিক আছে। আর এখানে সেলস দেওয়া আছে 8 লাখ, পারচেস দেওয়া আছে 4,50,000, ওইগুলো আমরা বাকি রিকোয়ারমেন্টগুলো পূর্ণ করতে লাগবে। তো প্রথমে আমরা কারেন্ট অ্যাসেট এবং কারেন্ট লাইবিলিটিস বাইর করছি। তাহলে এক নাম্বার প্রবলেম যেটা, এটাতে হচ্ছে কারেন্ট অ্যাসেট কারেন্ট লাইবিলিটিস আমরা ওখানে বাইর করছি 2,30,000 আর হচ্ছে 75,000, দুইটাকে ভাগ দিলে হয় 3:07, আর চলতি অনুপাতের যে অনুপাতটা ওইটা হচ্ছে অনুপাত 1 হতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যেটা বাইর হয় এখানে ওইটার সাথে অনুপাত 1 লিখে দেব বা অনুপাত 1, ঠিক আছে। দুই নম্বর acid test ratio. Acid test রেশিওর মধ্যে আমরা যে সূত্রটা ওইটা হচ্ছে quick asset divided quick liabilities. আমরা জানি কুইক অ্যাসেটটা হচ্ছে এই যে প্রথমে কারেন্ট অ্যাসেট যেটা ওইটা থেকে ইনভেন্টরিটা বাদ দিতে হবে এবং প্রিপেড এক্সপেন্স যেটা ওইটা বাদ দিতে হবে। প্রিপেড এক্সপেন্সটা হচ্ছে এটা একটা সম্পদ, কিন্তু এটা এই যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এটার আলোকে এটাকে ভুয়া সম্পদ বলা হয়। ইনভেন্টরিটাকেও বাদ দিতে হয় চলতি সম্পদ থেকে। আর হচ্ছে কুইক লাইবিলিটিস থেকে শুধু ব্যাংক ওভারড্রাফট যেটা, এই যে কারেন্ট লাইবিলিটিস থেকে ব্যাংক ওভারড্রাফটটা বাদ দিয়ে দিলে আমাদের কুইক লাইবিলিটিস বাইর হয়ে যায়।
তো আমরা এখানে এই যে কারেন্ট অ্যাসেট হচ্ছে 2,30,000, এটা থেকে ইনভেন্টরি হচ্ছে 1,50,000, আর এটা থেকে প্রিপেড ইন্স্যুরেন্স হচ্ছে 10,000। তো এই দুইটাকে 2,30,000 থেকে মাইনাস করলে হয় আর কত 70,000। আর এখানে কারেন্ট লাইবিলিটিস হচ্ছে 75,000, 75,000 থেকে ব্যাংক ওভারড্রাফট 15,000 মাইনাস করার পরে আর থাকে কত 60,000। এখন 60,000 আর 70,000কে আমরা ভাগ দেওয়ার পরে এক অনুপাত কত 17 হয়, 1.17 হয়, আর এটার সাথে অনুপাত 1 হবে, ঠিক আছে। এটা হচ্ছে সূত্রের সমন্বয়ে এই অনুপাতটা আমরা জানতে হবে কোনটার সাথে কোন অনুপাত বসে। এই যে কারেন্ট রেশিওর অনুপাতও কিন্তু 1, আবার অ্যাসেট রেশিওর অনুপাতও 1, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে ইনভেন্টরি টার্নওভার রেশিও। তো আমরা জানি সূত্রটা হচ্ছে ইনভেন্টরি টার্নওভার রেশিও সূত্র হচ্ছে inventory turnover equal to cost of goods sold divided average inventory, ঠিক আছে। আমরা আগে এখানে প্রশ্নের মধ্যে কস্ট অফ গুডস সোল্ড দেওয়া আছে কিনা দেখতে হবে। Inventory, cash account, prepaid insurance, আর হচ্ছে এই যে কস্ট অফ গুডস সোল্ডটা বাইর করতে হবে কিভাবে, এখানে আমরা দেখিয়ে দিচ্ছি। Here cost of goods sold equal to opening inventory plus purchase minus ending inventory. তো আমাদের ওপেনিং ইনভেন্টরি দেওয়া নাই, তো এখানে 0, পারচেস হচ্ছে 4,50,000 আর এন্ডিং ইনভেন্টরি হচ্ছে 15,000। 4,50,000 থেকে এই যে সরি এখানে 1.5 লাখ হবে, একটা শূন্য কম উঠছে। তো 4,50,000 থেকে 1,50,000 গেলে আর থাকে 3 লক্ষ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি কস্ট অফ গুডস সোল্ড। আর অ্যাভারেজ ইনভেন্টরি, ইনভেন্টরিতে আছে একটা, যদি দুইটা থাকে তাহলে দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলে যা হবে তা হবে, আর এখানে যেহেতু একটা আছে সেই জন্য একটা বসে গেছে, ঠিক আছে। এখানে 3 লাখ আর এখানে হচ্ছে 1,50,000, এখানে আরেকটা শূন্য হবে, দাঁড়াও, এখানে আরেকটা শূন্য, আবার এখানে আরেকটা শূন্য। আচ্ছা, তাহলে এই যে 3 লক্ষ করে 1.5 লক্ষ দিয়ে ভাগ দিলে হয় কি 2, এটা হচ্ছে বার, আমরা মানে দুইবার কয়বার যায়, এখানে দুইবার গেছে, ঠিক আছে। উপরেগুলো হচ্ছে অনুপাতে লিখতে হয়, আর এগুলো হচ্ছে কয়বার যায় ওইটা লিখতে হবে। ডি নাম্বার হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার রেশিও, আর পরেরটা হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল। আচ্ছা, আমরা প্রথমে ডি নাম্বার করি।
আমরা জানি account receivable turnover equal to sales divided average account receivable. Sales divided কি অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল। তো সেলস আমরা প্রশ্নে দেওয়া আছে, দেখলাম যে 8 লাখ, আর অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে 50,000, ঠিক আছে। তো এই 8 লাখকে 50,000 দিয়ে ভাগ দিলে হয় কত, কতবার যায়? 16 বার যায়, তাহলে 16 টাইমস বা 16 টাইমস। এই number account payable turnover ratio, ওই যে উপরেরটার মতোই, শুধু এখানে যে সেলসের জায়গায় পারচেস হবে আর এখানে অ্যাকাউন্ট রিসিভেবলের জায়গায় অ্যাকাউন্ট পেয়েবল হবে, ঠিক আছে। তাহলে account payable turnover equal to purchase divided accounts average accounts payable. যদি দুইবার থাকতো তাহলে আমরা দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলে যা হইতো তা, যেহেতু একবার আছে তাহলে আমরা একবারে এই 40,000, ঠিক আছে, 40,000 পাই গেছি। আর এখানে হচ্ছে 4,50,000। তো এটাকে একটার সাথে একটাকে ভাগ দেওয়ার পরে কয়বার যায়? 11.25 বার যায়, 11.25 টাইমস, ঠিক আছে। তাহলে আমাদের প্রবলেম 1 শেষ। আচ্ছা, আমরা প্রবলেম 2 দেখি। Problem 2, the summarise financial statement of Shahid Corporation Limited are as follows balance sheet, ঠিক আছে। এখানে প্রথমে অ্যাসেট দেওয়া আছে আর এখানে টাকার পরিমাণ দেওয়া আছে, এখানে লাইবিলিটিস দেওয়া আছে, টাকার পরিমাণ দেওয়া আছে। তো ফিক্সড অ্যাসেট আছে 1,21,000, কারেন্ট অ্যাসেট আছে 1,25,000, শেয়ার ক্যাপিটাল আছে 88,000, রিজার্ভ আছে 42,000, 8% ডিবেঞ্চার আছে 22,000, কারেন্ট লাইবিলিটিস আছে 94,000। টোটাল হচ্ছে দুইটা 2,46,000, ঠিক আছে। Income statement for the year, এখানে হচ্ছে আয় ব্যয় যেগুলো ওইগুলো আছে। তাহলে প্রথম হচ্ছে সেলস 3,30,000, কস্ট অফ গুডস সোল্ড আছে 2,37,600, গ্রস প্রফিট আছে 92,400, অপারেটিং আছে 63,800, Net profit before tax, tax দেওয়ার পূর্বে নেট প্রফিট ছিল 28,600, ট্যাক্স এক্সপেন্স হচ্ছে 12,100, প্রফিট আফটার ট্যাক্স এটা হচ্ছে ট্যাক্স দেওয়ার পরে 16,500, ডিভিডেন্ড বা লভ্যাংশ হচ্ছে 8,800 টাকা, রিটার্নিং আর্নিং হচ্ছে 7,700। You are required to computer, ঠিক আছে। এখন আমরা এইখানে যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছে ওইগুলা পূর্ণ করতে হবে, ঠিক আছে। এখানে কমপ্লিট হইতে পারে কম্পিউটার নাকি টাইপিং মিস্টেক হতে পারে, যাই হোক। প্রথম হচ্ছে প্রোপ্রাইটরের রেশিও, তারপর হচ্ছে gross profit ratio, expense ratio, capital Gearing ratio, operating ratio, net profit ratio, return on proprietor equity ratio, ঠিক আছে। সলিউশনের মধ্যে আমরা প্রথমে profit ratio equal to equity fund divided total asset গুণ 100, ঠিক আছে। তো আমরা ইকুইটি ফান্ডটা কীভাবে বাইর করতে হবে এটা জানতে হবে। ইকুইটি ফান্ডটা হচ্ছে শেয়ার ক্যাপিটাল প্লাস রিজার্ভ, এটা হচ্ছে ইকুইটি ফান্ড। আর সাথে টোটাল অ্যাসেট হচ্ছে 2,46,000, 46,000, এই যে 2,46,000 লেখা আছে। আর এই যে শেয়ার ক্যাপিটাল 88,000, রিজার্ভ হচ্ছে 42,000। তাহলে এখানে শেয়ার ক্যাপিটাল প্লাস রিজার্ভ আর নিচে হচ্ছে টোটাল অ্যাসেট 2,46,000। এটাকে দুইটাকে যোগ দিয়ে 88,000 আর 42,000 যোগ, আর শেষে দুইটাকে যোগ দিলে হয় 1,30,000, আর 2,46,000 দিয়ে ভাগ দেওয়ার পরে যা থাকে তাকে আবার 100 দিয়ে গুণ করতে হবে। 100 দিয়ে গুণ করলে 52.85%, ঠিক আছে। দুই নম্বরে কি ক্যাপিটাল গিয়ারিং রেশিও। আচ্ছা, capital gearing ratio equal to fixed interest plus bearing fund divided equity fund গুণ 100। তো আমরা fixed interest plus bearing fund যেটা, ওইটার মধ্যে আমরা শুধু 8% ডিবেঞ্চার যেটা ওইটাই পাইছি, আর ইকুইটি ফান্ডটা আমরা উপরে বাইর করছিলাম 1,30,000। তাহলে দুইটাকে যোগ করে 8% ডিবেঞ্চার হচ্ছে 22,000, তাহলে 22,000 1,30,000কে ভাগ করার পরে যা হয় তাকে আবার 100 দিয়ে গুণ দিলে 16.92% হয়, ঠিক আছে। এবার হচ্ছে gross profit ratio. Gross profit ratio equal to gross profit divided sales গুণ 100। এখানে গ্রস প্রফিটটা সেলসটা প্রশ্নে দেওয়া আছে, এই যে গ্রস প্রফিট 92,400 আর সেলসটা হচ্ছে এই যে সেলস 3,30,000, ঠিক আছে। তাহলে গ্রস প্রফিটটা হচ্ছে 92,400 আর সেলস হচ্ছে 3,30,000, দুইটাকে ভাগ দেওয়ার পরে যা হয় তাকে 100 দিয়ে গুণ দিলে হয় 28%, ঠিক আছে। D number operating ratio. Operating ratio equal to, এটা সূত্রটা হচ্ছে cost of goods sold plus OE বা ওনার্স ইকুইটি ডিভাইডেড সেলস, ঠিক আছে, গুণ 100।
আচ্ছা, এখানে যে এখানে অপারেটিং এক্সপেন্স হবে, ভুলবশত অনার্স ইকুইটি বলবো, ঠিক আছে। অপারেটিং এক্সপেন্স এখানে 63,800 আছে, এটা থেকে 17,660 টাকা বাদ দেওয়ার পরে আর হচ্ছে 2,99,640, ঠিক আছে। আর এখানে 3,30,000 গুণ 100 দেওয়ার পরে 90.8% হয়, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে এক্সপেন্স রেশিও। এক্সপেন্স রেশিওর এই সূত্রটা হচ্ছে এক্সপেন্স ডিভাইডেড সেলস গুণ 100। তাহলে এক্সপেন্স হচ্ছে 63,800 আর সেলসটা হচ্ছে 3,30,000। এটাকে ভাগ দেওয়ার পরে যা হয় তাকে 100 দিয়ে গুণ দিলে হয় 19.33%। তারপর একটা হচ্ছে net profit ratio. Net profit ratio সূত্রটাও তেমনই, নেট প্রফিট ডিভাইডেড সেলস গুণ 100। নেট প্রফিটটা হচ্ছে 16,800 আর সেলস হচ্ছে 3,30,000, এখানে একটা শূন্য হবে, গুণ 100 সমান সমান 5%, ঠিক আছে। Return of proprietor's equipment ratio, এখানে সূত্রটা হচ্ছে রিটার্ন অথবা profit before tax divided equity fund গুণ 100। ইকুইটি ফান্ডটা আমরা উপরে বাইর করছি, তো এখানে হচ্ছে 88,000 আর 2,88,600 টাকা হচ্ছে কি প্রফিট বিফোর ট্যাক্স গুণ 100। দুইটাকে ভাগ দেওয়ার পরে যা হয় তাকে আবার গুণ দিয়ে 100 দিলে হয় 88,000, এই 22%, ঠিক আছে। 88,600কে ওই নিচে 88,000 সাথে ভাগ দেওয়ার পরে যা হয় তাকে গুণ দিয়ে 100 দিলে 22% হবে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ক্লাসগুলো ভালোভাবে দেখিও, না বুঝলে অবশ্যই প্রশ্ন করিও কমেন্ট বক্সে।